এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ বুধবার 11ই জুন, আজ থেকেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের চোখ রাঙানি। বাংলার জেলায় জেলায় একটানা ঝড় বৃষ্টির সতর্কতা দিল হাওয়া অফিস। জুন মাসের দ্বিতীয় সপ্তাহেও সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম, সকাল থেকেই অস্বস্তি বাংলার জেলাগুলিতে। বেলা বাড়তেই গরমও সমানে বাড়ছে, বেলা বাড়তেই তাপমাত্রাও লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে এবার সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। টানা বেশ কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস বাংলায়। তীব্র গরমের হাত থেকে এবার মিলবে স্বস্তি। তবে কোন কোন জেলাগুলিতে আজ থেকে ঝড় বৃষ্টির সতর্কতা, একটানা কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আপাতত বৃষ্টি নেই, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব আজ বুধবার সকাল থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে সারাদিন। এদিকে কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই আজ সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বিশেষ করে কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া এবং হুগলি জেলা কিছু কিছু অংশে এবং হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি বিশেষ করে এলাকাগুলিতে সকাল থেকে অতি আংশিক অর্থাৎ সামান্য আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে বেলা বাড়তেই আজ ব্যাপক ভোল বদল হবে আবহাওয়ার। আজ বেলা বাড়তেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ব্যাপক আকাশ কালো করে অর্থাৎ আকাশ কালো করে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। দেখতে পাচ্ছেন আজ কলকাতা সহ সংলগ্ন সমস্ত জেলাতেই মোটামুটি দুপুর নাগাদ ব্যাপক আবহাওয়ার ভোল বদল হবে এবং আকাশ কালো করে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও একই অবস্থা। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, দুই দিনাজপুর থেকে শুরু করে মালদহের কিছুটা অংশ এবং এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, সিলেট বিভাগ এবং এদিকে খুলনা, বরিশাল থেকে শুরু করে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, পাশাপাশি এদিকে রয়েছে সিলেট বিভাগ এবং এদিকে রয়েছে ত্রিপুরা রাজ্যের আগরতলা, এদিকে আমারপুর, আমবাসা, লাখাই এবং মৌলভীবাজার থেকে শুরু করে এদিকে মোটামুটি সিলেট বিভাগ এবং এদিকে আসামেও কিন্তু আজ মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দুপুরের মোটামুটি দুপুরের পর থেকেই। এবং আজ কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ থেকে কতদিন চলবে বৃষ্টি, আগামীকাল বৃহস্পতিবার 12 তারিখ, শুক্রবার 13 তারিখ, শনিবার 14 তারিখ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলবে আগামী কয়েকদিন, সমস্ত আপডেট থাকবে। চলে আসলাম এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্র মোডে। আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দেখুন। আজ মোটামুটি দুপুরের আগেই টুকটাক বৃষ্টি শুরু হয়ে যাবে, তবে দুপুরের পর থেকে কিন্তু আরও বেশি বাড়বে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। আজ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, কলকাতা, এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, এদিকে নদিয়া জেলার কিছুটা অংশ এবং দুই বর্ধমান থেকে শুরু করে এদিকে বাঁকুড়া জেলা, দুর্গাপুর এবং এদিকে রয়েছে বীরভূম, ঝাড়গ্রাম, পাশাপাশি দক্ষিণ 24 পরগনা এবং এদিকে রয়েছে দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর এবং হলদিয়া, পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, খড়দহ, তমলুক এবং এদিকে রয়েছে বালিচক, খড়গপুর, এদিকে চন্দ্রকোনা, হুগলির আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খতরা, দুই বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া থেকে শুরু করে মোটামুটি আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এসব এলাকায় কিন্তু আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ এদিকে মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে মুর্শিদাবাদেও কিন্তু আজ বৃষ্টি সহ প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকবে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এইসব এলাকায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদের। পাশাপাশি জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান, এদিকে রয়েছে রাজমহল, উত্তরবঙ্গের মালদহ জেলা এবং এদিকে রায়গঞ্জ, পাশাপাশি এদিকে রয়েছে যেসব এলাকায় বৃষ্টি হবে সেসব এলাকার নামগুলি বলছি। এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, এদিকে শুকনা, পাশাপাশি রয়েছে এদিকে রয়েছে দার্জিলিং এবং কালিম্পং সহ জলপাইগুড়ির কিছুটা অংশ। এসব এলাকায় কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের করণদিঘি এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুরে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, যদিও হয় হালকা থেকে সামান্য অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তবে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। বাংলাদেশের কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফ এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই বৃষ্টির ফলে কিন্তু অনেকটাই স্বস্তিদায়ক আবহাওয়া তৈরি হবে। আগামীকাল বৃহস্পতিবারও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। আগামীকাল বৃহস্পতিবার মোটামুটি সকালের পর থেকে, অর্থাৎ মোটামুটি দুপুর গড়াতেই, মোটামুটি দুপুর হতেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে। অর্থাৎ সকালের দিকে মোটামুটি আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বৃহস্পতিবার আগামীকাল কিন্তু দুপুরের পর থেকে আবহাওয়ার ফের ভোলবদল হবে এবং হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, এদিকে কোলাঘাট, খড়গপুর এবং হলদিয়া এবং হলদিবাড়ি, গঙ্গাসাগর এসব এলাকায় বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। উত্তর 24 পরগনার কিছু অংশ এবং দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির প্রবণতা বাড়বে। পাশাপাশি সাতক্ষীরা, শ্যামনগর এবং খুলনা, লোহাগাড়া, যশোর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর বাংলাদেশের এই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। সেনবাগ, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার 12 তারিখ। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার কিন্তু দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং এদিকে কালিম্পং এসব এলাকায় বৃষ্টির বাড়বে। তবে এদিকে কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, করণদিঘি এবং দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে কোনো জায়গায় জায়গায় বৃষ্টি হতে পারে, তবে সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা নেই দুই দিনাজপুরের ক্ষেত্রে বলছি। এদিকে পাশাপাশি মালদহ জেলাতেও কিন্তু হালকা সামান্য বৃষ্টি হতে পারে, খুব বেশি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না বৃহস্পতিবার 12 তারিখ অর্থাৎ আগামীকাল। শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, শুক্রবারও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু মোটামুটি শুক্রবার অর্থাৎ দুপুরের মধ্যে মোটামুটি বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে। অর্থাৎ শুক্রবার 13 তারিখ অনেকটাই বৃষ্টি বাড়বে। এই বৃষ্টির ফলে কিন্তু বেশ আরামদায়ক আবহাওয়া তৈরি হবে। এদিকে কলকাতা, কোলাঘাট, বিশেষ করে চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট এই এলাকাটাতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে আগামী শুক্রবার 13ই জুন। এদিকে পাশাপাশি রয়েছে খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে চাকুলিয়া থেকে শুরু করে হুগলির আরামবাগ, চন্দননগর, এদিকে শান্তিপুর, দুই বর্ধমান, বাঁকুড়া এসব এলাকায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়াতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বীরভূম, ঝাড়গ্রামেও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই মোটামুটি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা আগামী বেশ কয়েকদিন রয়েছে এবং এদিকে বাংলাদেশেও কিন্তু শুক্রবার 13 তারিখ মোটামুটি সমস্ত জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কোনো জেলায় বাদ যাচ্ছে না। তাই সব জেলাগুলির নাম বলছি না, বাংলাদেশের সব জেলাতেই বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা প্রবল। তবে এদিকে রয়েছে উত্তরবঙ্গের জেলা যেমন দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারের কিছুটা অংশ এবং জলপাইগুড়িতে নকশালবাড়ি এসব এলাকায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে শুক্রবার 13 তারিখও। এদিকে শনিবার 14 তারিখ আপনাদেরকে জানিয়ে দিই, এদিকে কিন্তু ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের প্রভাব শুরু হতে চলেছে এবং সেই নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগর থেকে মোটামুটি উপকূলের দিকে এগিয়ে আসবে 15 থেকে 16 তারিখের মধ্যে এবং সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু আগামী বেশ কয়েকদিন আবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের কারণ হয়ে দাঁড়াবে এই বৃষ্টির এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আগামী বেশ কয়েকদিন বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার 14 তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই 24 পরগনা থেকে মোটামুটি শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। আগামী রবিবার 15 তারিখ অর্থাৎ 15 জুনও কিন্তু খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কলকাতা সহ উপকূলীয় এলাকাগুলিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার ঝোড়ো হাওয়া বইতে পারে, সাথে ভারী বৃষ্টি হতে পারে এবং এদিকে ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা থেকে শুরু করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মালদহ থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতে রবিবার 15 তারিখ আরও ঝড় বৃষ্টি বাড়ার প্রবল সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে পুরুলিয়া, বীরভূমের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বিশেষ করে কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে একটু বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার 15 তারিখে। সোমবার 16 তারিখে কি আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার 16 তারিখে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে। সোমবার 16 তারিখ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি এবং বজ্রপাত সহ ঝোড়ো হাওয়ার দাপট অব্যাহত থাকবে।
কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই 24 পরগনা অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মাজিলপুর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে। ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে কালিম্পং, দার্জিলিং এবং এদিকে রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে মোটামুটি সিলেট বিভাগ এবং কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম এসব এলাকা, বাংলাদেশের সব এলাকাতে মোটামুটি ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী বেশ কয়েকদিন রয়েছে। মঙ্গলবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার 17 তারিখ, 17 তারিখেও কিন্তু এই নিম্নচাপের প্রভাব থাকবে, অর্থাৎ এক টানা কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। আপনারা দেখছেন যে কলকাতা থেকে শুরু করে মোটামুটি দেখুন কলকাতা, খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, এদিকে কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, কোলাঘাট, খড়গপুর, হুগলি, আরামবাগ, চন্দ্রকোনা, বাহালদা, চাকুলিয়া, পাশাপাশি এদিকে রয়েছে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এসব এবং মিঝাম, দুর্গাপুর, সিউড়ি সব এলাকাতেই ভালো পরিমাণ বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা আগামী কয়েকদিন আছে। এবং মুড়ি, তিলিয়া থেকে শুরু করে খুন্তি, এদিকে দেওঘর, গিরিডি, মালদহ, শিবগঞ্জ, করণদিঘি, দুই দিনাজপুর, পঞ্চগড়, উত্তরবঙ্গের জেলাগুলি, কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ সহ জুড়েই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকতে পারে। এবং বাংলাদেশের ঢাকা সহ প্রায় সমস্ত জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাত চলবে আগামী বেশ কয়েকদিন। তো বন্ধুরা, ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।